আমাদের জন্য ভূত পেতনি পরি এগুলো অপেক্ষা করতেছে। আমরা এখন সেখানে যাচ্ছি। এই যে দেখুন, ও না, এগুলো ভূত পেতনি না, আমাদের সেই গ্রাম বাংলার ঐতিহ্য। এই যে কামার হাঁড়ি পাতিল তৈরি করে, এই যে কামারের বউ, তারপরে এই যে একতারা, কি সুন্দর ঢোল তবলা একতারা। এই যে দেখুন পালকি, গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরা হয়েছে। এই যে এখানে আছে ঢেকে ধান মারতেছে। হ্যাঁ, কি সুন্দর নববধূ। এই যে বাহ, দারুণ দারুণ দারুণ, ওয়ান্ডারফুল, খুবই চমৎকার একবারে। বাহ বাহ বাহ।